হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে দুপুরবেলা ডিউটি থেকে আসার পরে মন দিলটা ভালো লাগতেছে না, ভাবতেছি বাইরে যাই, একটু ঘুরে আসি একা একা। তো বাসা থেকে বাইর হয়ে গেলাম, বের হয়ে আস্তে আস্তে রাস্তার দিকে আসলাম, চলতেছি। জানি না কোথায় যাই এবং কি কোন জায়গায় যাই, দেখি দেখা যাক কতটুকু যাইতে পারি। দুবাইতে রাস্তার মধ্যে ট্রাফিক নিয়ন্ত্রণ কত সুন্দর, যে সিগন্যাল পড়ে গেছে এজন্য একটা গাড়ি 1 ইঞ্চি পরিমাণে লড়বে না, সিগন্যাল ছুটে যাবে, সাথে সাথে গাড়িগুলো ছুটবে। তবে হাঁটতে হাঁটতে ভাবলাম আজকে কোন জায়গায় যাই, হাঁটতেছি, দেখা যাক কতটুকু যাইতে পারি একা একা, কেউ নাই, আমি শুধু একা একা ঘুরতেছি। আল্লাহ কত দূর নিয়ে যায়, কতটুকু যাইতে পারি, এই জন্য ঘুরতেছি। মন দিলও ভালো লাগতেছে না, আলাতুল ঘুরতে আসি, এই অবস্থা আর কি। তো জায়গাটা অনেক সুন্দর, রাস্তাঘাট, এখানকার পরিবেশটা অনেক সুন্দর, দুবাইয়ের পরিবেশটা অনেক সুন্দর। আর আমাদের বাংলাদেশে হইলে এখানে কাঁচরা এটা সেটা হাবি যাবি কত রকমের কাঁচরা ফেলায়, পুরো রাস্তা পুরো রাখতো। আর এখানকার পরিবেশটা যে কত সুন্দর, দেখে এত যে ভালো লাগে এখানকার পরিবেশ। এটা হচ্ছে ডেরা দুবাইয়ের union bus station, metro station, দুটোটা সাইডে, দুটোটার মাঝখানে এই জায়গাটা। এটা কিন্তু খুব অসাধারণ একটা জায়গা। রাত্রেবেলা এখানে অনেক সুন্দর লাগে, লাইটিংগুলো মানে এত সুন্দর লাগে রাত্রেবেলায়, ভিউটা অনেক সুন্দর এই জায়গাটা আর কি। মানে রাত্রেবেলা আসলে অনেক সুন্দর লাগবে। এরকম জায়গা যদি আমাদের বাংলাদেশে হইতো না, সাধারণ পাবলিক কী করতো, পান খাই, চা খাই, তারপরে ঠান্ডা মান্ডা খাই, সমস্ত সব কিছু ফেলাই। তার এখানে জায়গায় জায়গায় বলদিয়ার ডাব্বা দেওয়া আছে, কাঁচরা বলদিয়ার ডাব্বার ভিতরে ফেলো, যেখানে সেখানে ফেলতে পারবে না। এত সুন্দর পরিবেশ, এত ভালো লাগে ঘুরতে এই জায়গার মধ্যে। না কোনো যানজট আছে, না কোনো চিল্লাচিল্লি, হ্যাঁ যা কিছু আছে, কিচ্ছু নেই। তবে এই জায়গাতে অনেক মানুষ হয়, রাত্রেবেলা অনেক মানুষ হয়। আসতে আসতে দেখা যাচ্ছে সামনে একটা পার্ক, দেখি পার্কের দিকে আগাই, ভিতরে যাই, আপনাদেরকে দেখাইতেছি কীরকম পার্কটা, কেমন সুন্দর। ওইখানকার পরিবেশটা অনেক ভালো। দেখি দেখা যাক ভিতরের দিকে যাই, কীরকম পরিবেশটা, কীরকম লোকজন কীরকম আছে, কি আসো বিষয়। এত বেশি লোকজন নাই দুপুরবেলা তো, এখন দুপুর কটা 3টা বাজে, এই জন্য লোকজন এত বেশি নাই, এই কিছু কিছু আছে বসে আছে। শীতের দিন তো এই কারণে মানে একটু ওয়েদারটা খুব সুন্দর। গরমের দিন হলে মানে এখানকার ওয়েদারটা অনেক গরম থাকে, মিনিমাম 40-45 ডিগ্রি তাপমাত্রা থাকে, মানুষ বসাও যায় না এই জায়গায়, এত গরম পড়ে। যাই হোক, এখনকার পরিবেশটা, আবহাওয়াটা ভালো, সুন্দর, নিরিবিলি আছে এই অবস্থায়। চলো দেখা যাক আজকে পুরা পার্কটা একা একা ঘুরমু, কীরকম ভিতরে পরিবেশটা কীরকম, আপনাদেরকে পুরা আশপাশ দেখানোর চেষ্টা করতেছি। দেখা যাক পরিবেশটা কীরকম, কি নিরিবিলি, কেউ নেই, কিছু কিছু লোকজন আছে, তারা বসে আছে পার্কের মধ্যে, আড্ডা দিতেছে। কেউ হয়তো ফ্রেন্ড সার্কেল, কেউ হয়তো বা হাজব্যান্ড ওয়াইফ, কেউ হয়তো বা জিএফ বিএফ, এরকম আর কি। সবাই এখানে আড্ডা ফাড্ডা দিয়ে, কেউ সিঙ্গেলও বসে আছে। তো পার্কের আবহাওয়াটা যে এত সুন্দর, পুরা পার্ক, পুরা পার্কের ভিতরে শুধু নিম গাছ আর নিম গাছ, অন্য কোনো গাছ নাই বললেই হয়। হয়তো দুই একটা অন্য গাছ থাকতে পারে, যে গাছ অন্য গাছ যেগুলো আছে সেগুলোর নামটা আসলে জানা নাই। পুরা পার্কটার মধ্যে সব মানে 95% হলো যে নিম গাছ।
নিম গাছ দিয়ে এত সুন্দর করে পার্কটা সাজাইছে, কি সুন্দর পরিবেশ, না কোনো কাঁচরা আছে, ময়লা আছে, কিছুই নেই। পরিবেশটা কত সুন্দর, নিরিবিলি। কারো যদি আড্ডা দিবার ইচ্ছা থাকে, দুবাইতে যারা আছেন এখানে এসে আড্ডা দিতে পারেন, খুব নিরিবিলি। বিশেষ করে 3টার পরে আসলে, এখন তো শীতের মৌসুম, 3টার পরে আসলে বেশি মানে ওয়েদারটা সুন্দর দেখা যায়, আশপাশের এটা অনেক সুন্দর। আসলে লাইফে ফার্স্ট টাইম, আমি কখনো ব্লগ ভিডিও বা এরকম কিছুই বানাই নাই, ফার্স্ট টাইম এমন একটা ভিডিওর মধ্যে ভয়েস দিতেছি। হয়তো বা ভুল টুল হইতেই পারে, বাট ভুল হলে কেউ অন্য কিছু মনে করবে না। বাট আমি ফার্স্ট টাইম, লাইফে ফার্স্ট টাইম ভিডিও করতেছি, মানে এরকম আর কখনো ব্লগ ট্লগ বানানি হয় না। তো আচ্ছা, যাই হোক, কেমন হয়েছে জায়গাটা, কেমন দেখতে কেমন লাগে, ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমার পেজটাকে ফলো করে দেবেন। ওকে ভাই, আল্লাহ হাফেজ।